রসুল্লা সাল্লামের তো বিবি ছিলেন যে বিবির টাকা নিয়ে রসুল ব্যবসা বাণিজ্য করে বড় লক্ষেন ঠিক না সেই বিবির টাকা নিয়ে সাল্লাম ব্যবসা করতেন অনেক টাকা কামাই করতেন টাকা কার দিতেন আত্মীয় সার দিতেন দিতেন আর খাদিজা রাগ করতেন তিনি বলতেন যে আমার স্বামী ঠিক কাজ করছে এই কাজ করলেই আমাদের বর্ত থাকবে আমরা বাংলাদেশের মানুষ আমরা ভালো মন্দ চিনি না কোন স্বামী যদি ভাই বোনের টাকা পয়সা দেয় কিছু আমাদের সাথে সুযোগ পেলে একটু দামি হাদিয়াটা দিয়ে দেয় বউ খুশি হয় না বেজার হয় কারণ বউ ভাবে যে আমার স্বামী কষ্ট করে টাকা পয়সা আয় করেছে আমার ছেলে সন্তানের ভবিষ্যৎ আছে এই পরে দিয়ে নষ্ট করবে কেন ঠিক না আল্লাহ রসুল সালাম বলছেন যে তুমি যদি আত্মীয় স্বজনের দাও তাহলেই তো তোমার বরকত আসবে তাহলে আত্মীয় স্বজনের দেওয়াটা নষ্ট করা না বাড়ানো বৃদ্ধি করা কাজেই এদিকে আমরা উৎসাহ দেবো নিজের আওলা সবাই লাগবে তবে সবসময় মনে রাখবেন যে আত্মীয় স্বজনের দিলে রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনের বিশেষ করে দিলে কমে না কি হয় বাড়ে এটা আর বলেছেন আপনাদের বিশ্বাস না হলে কিছু করার নেই আমি কিন্তু এটা বিশ্বাস করি আজই আমরা পারিবারিক জীবনে পরস্পর পরস্পরের রক্ত সম্পর্কীয় আত্মীয়দের অধিকার আদায়ের জন্য চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের জীবনে বরক দেন